আমার বাড়ির সামনে বাস ফেলেছে, তাহলে বেরোবো কি করে? এই তো আমার একটা গেট, এই যে আমার একটা গেট, তিন মাথার মোড়। এই যে আমি আমার ঘরের থেকেই তুলছি, বুঝেছো? এই যে উদ্যোগ সংঘ, এই যে কি জানি নাম এখান দিয়ে স্কুলটা, সংস্কৃত সংঘ গার্লসের, এই যে কলেজ, এই যে কলেজের নীল সাদা, ওই যে কি জানি নাম, পাঁচিল। এই দেখো বাস ফেলছে, বাস ফেলছে, আমি বেরোবো কি করে? এই যে এই যে ফায়ার ব্রিগেড, এই যে ফায়ার ব্রিগেড, এটা ফায়ার ব্রিগেড। এই যে সামনে মন্দির, আর এই যে আমার বাড়ি, আমি বাড়ির থেকে তুলছি। রাস্তা, এই দেখো রাস্তা, এই যে রাস্তা, ফায়ার ব্রিগেডের পরে অন্ধকার বলে দেখতে পাচ্ছ না রাস্তার পা, আমার বাড়ি রাস্তা, এই যে ফায়ার ব্রিগেড, এটা আমার বাড়ি। অবশ্য আমার এখানে আরেকটা গেট আছে, নো পার্কিং, নো পার্কিং লেখা, হলুদ রঙের বাড়ি আমার। ওই যে মন্দির মানে আধ্যাত্মিক আসর, এখান দিয়েই তো বোধহয় যাবে কলকাতার লোক। ওই দেখো বাস বোধহয় দিচ্ছে, যাবো কি করে? ওই যে ফায়ার স্টেশন, এই যে আমার বাড়ি হলুদ রঙের আশা করি। এই যে দেখো একটা গাছ আছে বড়, আর আমার বাড়ির এই পাশে দেখবো বেল গাছ এইভাবে ঝাঁকিয়ে আছে এই গেটে, হলুদ রঙের বাড়ি, হলুদ রং, খয়েরি বর্ডার, মেরুন বর্ডার, খয়েরি না মেরুন, হলুদ তো না, ক্রিম কালার, সরি সরি, হলুদ খুঁজে বেড়াবে, ক্রিম কালারের বাড়ি, মেরুন রঙের বর্ডার, প্রচুর পাঁচিলের ধারে প্রচুর সুপারি গাছ, আর পাঁচিলের বাইরে তোমার সিন্ডিকেটের বালি, ইট, স্টোন চিপস। আমার বাড়ির মুখে হচ্ছে কলেজের পাঁচিলটা, আর এক মুখে হচ্ছে তিন, দুই, দুই গেটের সামনে দেখবা দুইখানা তিন মাথার মোড়, আর দুই গেটের সামনেই মন্দির, দু গেটের সামনেই মন্দির, এক মন্দিরের পেছনে হচ্ছে তোমার ওই যে কলেজ, স্কুল টিস্কুল, হাই স্কুল টাই স্কুল, এক মন্দিরের সামনে পেছনে হচ্ছে ইয়ে ফায়ার ব্রিগেডটা, ফায়ার ব্রিগেড দিয়ে আমার বাড়ি অপোজিট, বুঝেছো? এত সামনে আমার বাড়ি। ওই দেখো কলেজের খুঁটি ফুটি দেখা যাচ্ছে, অন্ধকার তো দেখতে পাচ্ছ না। আর এই যে সোজা আমার বাড়ি থেকে তুলছি কিন্তু, এই যে সোজা কল্যাণগড় মোড় দেখা যায়, মোড়টা দেখা যায়, ওই যে বাইক টাইক আসছে, সোজা কল্যাণগড় মোড় দেখা যাচ্ছে। সকাল হলে দেখা দেখা যেত। এটা কল্যাণগড় মোড়ের দিকে যাচ্ছে, বুঝেছো? গাড়িগুলি সব আমার বাড়ির থেকে মোড়ে কে উঠলো নামলো সব দেখা যায়। ক্রিম কালারের বাড়ি, আর ওই তোমার কি জানি নাম, মেরুন, মেরুন বর্ডার, জানলাও তাই ক্রিম কালার আর মেরুন, দোতলা বাড়ি দেখবা একদম মানে টার্নিংয়েই যেতে যেতে দেখবে, ফেরার পথেও দেখতে পারবে। কল্যাণগড় মোড় দিয়ে যদি অশোকনগরের দিকে যাও বাইপাসটা দিলে, তখন আমার বাড়ি দেখতে দেখতেই যাবো, কারণ আমার বাড়ির সামনে দিয়ে টার্ন নিতে হবে তোমাদের। ফায়ার ব্রিগেডের পরেই আমার বাড়ি, বুঝছো? দেখে দেখে যাবা, অনেকটা একদম সামনে কিন্তু বাড়ি আমার, একদম রাস্তার মধ্যে টার্নিং এ অনেকটা ফেসিং, তোমাকে আসতে বলেছিলাম, অনেক ফেসিং, অনেক চোদ্দখানা গেট করা যাবে, চোদ্দ জন চোদ্দখানা গেট করতে পারবে, চোদ্দখানা গাড়ি বেরোনো ঢোকানোর, গাড়ি পার্ক করে গ্যারেজ করে অনেক কিছুর সম্ভাবনা থাকবে, বুঝেছো?
কলেজের গেটের মুখোমুখি কিন্তু আমার বাড়ি না, হ্যাঁ, আমার ফায়ার ব্রিগেডের। কলেজের গেটের মুখোমুখি তো মারামারি। ওখানে তো দোকানপাট, আমার এখানটায় দেখবে। আবার এখানে এই যে একটা কি, এই যে একটা কি, এখানে দেখবে সিপিডাব্লিউডি রাস্তা রোড কি তৈরি, অশোকনগর রোড সবুজের মধ্যে করে লেখা, তার মধ্যে অ্যারো অ্যারো দিয়ে ওইটা, এই যে এই যে পোস্টারটা, এই যে পোস্টারটা, এটা কে রে, বাপি বৌদি না? এই যে এই যে এইখানটা দেখেছো কি পোস্টারটা? আমার বাড়ির সামনেও ওই যে রোড লাইট, এইখানে দেখো আজকে রোড লাইটটা দেয় না। আমার এই গেটের সামনেও একটা রোড লাইট, এই গেটের সামনেও একটা ল্যাম্প পোস্ট আছে, আজকে লাইটটা দিলে বুঝতে পারছো, ওখানে টিউব লাইটও ছিল। আর এই গেটের সামনেও আছে, যে আমাদের বেল গাছে ঢাকা পড়ে গেছে, ঠিক আছে? এই যে বালি বালি, আমার পাঁচিলে ঘেঁষে শুধু বালি রাখা, বুঝেছো? এটা আমার বাড়ি, বালি স্টোন চিপস, এটা আমার বাড়ি।